একজন কৃষক প্রতিদিন গিয়ে আমরুদ পেয়ারা গাছ থেকে ফল তোলে। কিন্তু একদিন সে অনুভব করল, গাছে কিছু অদ্ভুত ব্যাপার হচ্ছে, যেন কেউ তার পেয়ারা চুরি করছে। তাই চোর ধরার জন্য কৃষক ঠিক করল, সে গাছের পাশে একটা বাসার আড়ালে লুকিয়ে নজর রাখবে। পরদিন দেখল, একজোড়া কবুতর প্রতিদিনই আসে, তারা ফল নিয়ে যায়। কৃষক সেই কবুতরদের অনুসরণ করতে লাগল। একদিন দেখল, কবুতরগুলো তাদের ঘরে গিয়ে ফলগুলো একটা বাসায় রাখছে। তখন কৃষক বুঝতে পারল, আসলে কবুতরটা মা হতে চলেছে আর সে তার বাচ্চাদের জন্য খাবার জোগাড় করছে। এরপর একদিন প্রবল বৃষ্টি নামল, বজ্রপাত, ঝড়, চারদিক ভিজে একাকার। কৃষক তখন দৌড়ে গিয়ে সেই গাছের নিচে দাঁড়াল। দেখল কবুতরটা ভিজে যাচ্ছে, কিন্তু তবুও সে তার বাসা ছেড়ে যায়নি। কৃষকের মনটা নরম হয়ে গেল। সে ভাবল, যে পাখিটা নিজের বাচ্চাদের জন্য এত কষ্ট সহ্য করছে, তাকে আমি কিভাবে তাড়াই? সেদিন থেকে কৃষক আর কখনো পেয়ারা গাছের পাশে পাথর ছোড়েনি, বরং প্রতিদিন কিছু ফল রেখে দিত কবুতরটার জন্য, ভালোবাসার নিদর্শন হিসেবে।
প্লিজ বন্ধুরা, দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।